পাহাড়ের বাঁকে বাঁকে উৎপাদিত জুমে চাষ করা ফলমূল আর বন জঙ্গল থেকে আহরণ করা তাজা সবজি বিক্রি করা হয় এই হাটটিতে। আর এই হাটটি কোথায় ছিল জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my another new vlog. আজকে আমি চলে এসেছি খাগড়াছড়ির একটি সাপ্তাহিক বাজারে। এই বাজারটিতে আমি গিয়েছিলাম বৃহস্পতিবারে। এখানে যাওয়ার পর অনেক মানুষ দেখেছি, প্রচুর পরিমাণে পাহাড়ে উৎপাদিত জিনিস দেখেছি, মানে সবজি দেখেছি আর কি, ফল সবজি সবই ছিল এই বাজারটিতে। আমার এই বাজারটাতে গিয়ে বেশ ভালো লেগেছে। আমি আসলে এর আগে কখনো পাহাড়ি বাজারে যাইনি, তো এই বাজারটাতে যখন গিয়েছি তাই আমার ভালো লেগেছে, কারণ অনেক সুন্দর সুন্দর তাজা তাজা সবজি ও ফল দেখতে পেয়েছি। আর এইখানে আমার যেই জিনিসটা আরো বেশি ভালো লেগেছে, এখানে বেশিরভাগ বিক্রেতাই হচ্ছে নারী। এটা দেখে আমার বেশি ভালো লেগেছে। এই বাজারটিতে গেলে পাহাড়ের উৎপাদিত তাজা ফলমূল আর ভেজালমুক্ত সবজির বাজার হিসেবেও ক্রেতারা বিশেষভাবে এই বাজারটিকে চিনে থাকে। এখানকার বিক্রেতারা হাত মধ্যে হাতে গোনা দুই একজন পুরুষ ছাড়া আর সবাই নারী। এই বাজারটিতে পাহাড়ি দরিদ্র নারীরাই বাজারের বিক্রেতা। শুধুমাত্র শাকসবজি বিক্রি করেন তারা। মৌসুমের সময় বিক্রি হয় জুমে উৎপাদিত নানান ধরনের সবজি। এছাড়াও সারা বছরে এখানে পাওয়া যায় প্রকৃতি থেকে আহরিত নানা ধরনের ফল ও সবজি। এইসব সবজি কীটনাশক, রাসায়নিক ও ফরমালিন মুক্ত বলে তাজা ও ভেজাল মুক্ত সবজি ক্রেতারাই প্রতিদিন এ বাজারে ভিড় জমায়, মানে সাপ্তাহিক বাজারটিতে ভিড় জমায়। খাগড়াছড়িতে কিন্তু এটি প্রতি বৃহস্পতিবার হাটবার বলে থাকে। আর এইখানে যাওয়ার পর আমি আসলে সব জায়গায় কমন সিনারিও দেখতে পেয়েছি, তা হলো বাঁশের মধ্যে হুক্কা খাওয়া। এই জিনিসটা দেখে কিন্তু আমার সব সময় খুব বেশি ভালো লাগে, আবারও দেখে বেশ ভালো লেগেছে। আর এইখান থেকে হচ্ছে পাহাড়ের বাঁকে বাঁকে উৎপাদিত জুমে চাষ করা ফলমূল আর বন জঙ্গল থেকে আহরণ করা তাজা সবজি এই বাজারটিতে খুব ভালো আপনি পেয়ে যাবেন। আর এখানকার সবার জনপ্রিয় খাবার হচ্ছে মাশরুম, তাই তারা বিভিন্ন জায়গা থেকে মাশরুম সংগ্রহ করে এই বাজারটিতে বিক্রি করে থাকে। বাজারের দিন ছাড়াও কিন্তু আপনি অন্যান্য দিনও এই জায়গাটিতে আপনারা সকাল থেকে রাত্র পর্যন্ত নানা ধরনের তাজা সবজি ও ফলমূল পেয়ে যাবেন। এখানে যে ধরনের জিনিসগুলো বিক্রি করা হয় তার মধ্যে রয়েছে বাঁশকরল, কচু শাক, পালং শাক, ঢেঁকি শাক, কচুর লতি, কচু, কাঁচা পেঁপে, পাকা পেঁপে, থানকুনি পাতা, লেটুস পাতা, কাঁচা কলা, কাঁচা কলার মোচা, মারফা, খাকরুই, বড়ই, ক্ষীরা, ভুটা, আসলে অনেক কিছুই বিক্রি করা হয়। আর এই সব কিছুই অধিকাংশই সবজি সংগ্রহ করা হয় বন কিংবা পাহাড়ে জুম করা চাষ থেকে। এই বাজারটি বসে হচ্ছে খাগড়াছড়ি পৌরসভা সংলগ্ন। তো এই ছিল আমার আজকের স্বল্প সময়ের ভিডিও, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন and don't forget to subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।